রকিব সাহেব তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই টাকা ব্যাংকে রাখলেন। সাড়ে সাত বছর পর তিনি আসল টাকার এক দশমিক এক বাই চার অংশ সুদ পেলেন। ব্যাংকে সুদের হার কত? এই অঙ্কটি আমরা লিখিত আকারে আপনাদেরকে শিখিয়ে দেব। দেখেন, সুদ তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই কত পার্সেন্ট? এক দশমিক এক বাই চার শতাংশ। তাহলে এটি গুণ করলে মোট টাকা হচ্ছে চার লক্ষ সাতষট্টি হাজার তিনশো তেহাত্তর দশমিক পঁচাত্তর টাকা। এবার সাড়ে সাত বছর বলা হয়েছে কত? সাড়ে সাত বছর। তাহলে সাড়ে সাত বছর বা সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো বাই দুই বছরের সুদ চার লক্ষ সাতষট্টি হাজার তিনশো তেহাত্তর দশমিক পঁচাত্তর পয়সা বা টাকা। সুতরাং এক বছরের সুদ কত? এক বছরের সুদ কম হবে, কম হলে ভাগ হয়, তাহলে এখানে আমরা ভাগ করে কাটাকাটি করলে আমরা পাই বাষট্টি হাজার তিনশো ষোলো দশমিক পাঁচ টাকা। বাষট্টি হাজার তিনশো ষোলো দশমিক পাঁচ টাকা এটি এক বছরে,
এই যে অর্থাৎ।
তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই টাকার এক বছরের সুদ এটি। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে শতকরা, তাহলে আমরা তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই টাকার এক বছরের সুদ বাষট্টি হাজার তিনশো ষোলো দশমিক পাঁচ টাকা হলে একশো টাকার এক বছরের সুদ, যেহেতু এটি তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই টাকা এবং এখানে একশো টাকা, তাহলে কম হবে। এবার একশো টাকা হলে কম হলে ভাগ, তাহলে ভাগে তিন লক্ষ তেহাত্তর হাজার আটশো নিরানব্বই টাকা নিচে চলে আসবে এবং এটা কাটাকাটি করলে হয় ষোলো দশমিক দুই বাই তিন টাকা। ষোলো দশমিক দুই বাই তিন টাকা হলে অ্যান্সার কোথায় আছে? এই যে ষোলো দশমিক এক বাই তিন টাকা, অ্যান্সার ঘ নাম্বার, এটি হবে উত্তর ষোলো দশমিক দুই বাই তিন টাকা।